আজকের ভিডিওতে আমরা দেখব যে চার্জিং পোর্টের কোন পিনে কি সমস্যা হলে কি কি সমস্যা আসে মোবাইলে। তো আমরা জানি চার্জিং পোর্টে মোটামুটি কয়টা pin থাকে, পাঁচটি pin থাকে ইউএসবি মাইক্রো চার্জিং পিনে। টাইপ সি কিন্তু না, টাইপ সি charging port কিন্তু একদমই আলাদা হয়। তো এমনি টাইপ বি, ভি এইট যেগুলো charging Port আছে সেগুলোর কিন্তু পাঁচটি pin থাকে। একটা পজিটিভ লাইন বা ভিভাস, আর একটা হচ্ছে গ্রাউন্ড pin, তারপরে ডাটা প্লাস ডাটা মাইনাসটা D P D P D M, V bus ground D P D M আর একটা আইডি, এই কয়েকটা কিন্তু থাকে। তো এই কয়েকটা লাইনে প্রত্যেকটা লাইন একটা না একটা সময় খারাপ হতেই পারে। এই লাইনগুলোর মধ্যে কোনটাতে কী প্রবলেম হলে মোবাইলের সমস্যা হলে মোবাইলে কী প্রবলেম আসতে পারে। তো প্রথমে যদি দেখি ভিভাস লাইন, তো আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে লিখে রাখলাম ভিভাস লাইন। ভিভাস লাইনে যদি সমস্যা আসে তাহলে একদমই মোবাইলে চার্জ হবে না, অর্থাৎ চার্জ না হওয়ার যে সমস্যা যদি আসে তাহলেই তোমাদেরকে বুঝতে পারো সেটা কোন লাইনে, ভিভাস লাইনে, অর্থাৎ চার্জিং পিনের ভিভাস লাইনে কিন্তু সেই সমস্যাটা হচ্ছে। অর্থাৎ চার্জ না হওয়া বা ধীর চার্জ বা কোনো সময় পাচ্ছে কোনো সময় পাচ্ছে না, বা পাওয়ার সাপ্লাই একদম কিন্তু ব্লক হয়ে যায়, সেই কারণে কিন্তু ভিভাস লাইনটা তো চার্জ পায় না। অর্থাৎ চার্জিং যখন আমরা কেবল চার্জিং বোর্ডে লাগাই তখন কিন্তু মোবাইলে যদি চার্জ না পায় তাহলে এই লাইনে আমাদেরকে প্রধান দেখতে হবে। তারপরে গ্রাউন্ড, যদি মোবাইলে আমাদের short সার্কিট দেখায়, short সার্কিট হয়ে থাকে তাহলে বা ওভার হিটিং বা মোবাইলটা চার্জ দেওয়ার পর মোবাইলটা গরম হয়ে যায়, অতিরিক্ত গরম হয়ে যায়, তাহলে কিন্তু সেটা ওভার হিটিং। তারপর আমাদের হচ্ছে ডিপি, অর্থাৎ ডাটা প্লাস, ডাটা প্লাস আর ডাটা মাইনাস, এই দুটো একই কাজ করে, ডেটা ট্রান্সফারের কাজ করে এবং ফাস্ট চার্জিংয়ের কাজও কিন্তু করে। এবার তোমাদের ক্ষেত্রে যেটা হবে, যদি মোবাইলের সমস্যা হয় কি যে ধরো তুমি কোনো ফাইল কোনো কম্পিউটার থেকে নেবে, তার জন্য মোবাইলে ডাটা কেবল কানেক্ট করার পর দেখছো কি যে কম্পিউটার থেকে সেই ফাইলটা তোমার মোবাইলে আসে না, সেক্ষেত্রে একটাই সমস্যা হতে পারে, সেটা হচ্ছে এই ডাটা পজিটিভ এবং নেগেটিভ যে লাইন আছে সেই লাইন অর্থাৎ যে pin আছে সেই pin থেকে কিন্তু এই সমস্যাটা তোমার হচ্ছে। তারপরেই থাকছে আর যদি আইডি লাইনে সমস্যা হয়, অর্থাৎ আইডি যদি পিনের সমস্যা হয় তাহলে ব্যাটারিতে ব্যাটারি ইরোর, যখন মোবাইলটা চার্জে দিবে অর্থাৎ চার্জারের সঙ্গে কানেক্ট করবে তখন ডিসপ্লেতে কিন্তু এরকম শো হবে, ব্যাটারি ইরোর, টেম্পারেচার ইরোর। তো আমি প্রথমেই বলি যে আমি দোকানে বসে আমাদের এই ভিডিওগুলো রেকর্ডিং করতে হয়, এর জন্য সাউন্ডে বিভিন্ন ধরনের মানে আদার সাউন্ড আসতে পারে, তো একটু অ্যাডজাস্ট করে নেবে। তো এখন আমরা দেখব এই চার্জিং, এটা charging pin, এই pin থেকে এই main board to sub board এই দুটো বোর্ড কানেক্ট করে একটা পাত্তা দিয়ে, যেটাকে বলা হয় V to B, V to B cable, V to B cable না ভি টু বি পাত্তা।
যেটা মেন বোর্ড এবং সাববোর্ডে কানেক্ট করে, ঠিক আছে। তো এই লাইনটা charging pin থেকে এই ব্যাটারি কানেক্টর পর্যন্ত যে কোনো একটা প্রসেসের মাধ্যমেই যায়, এমনি এমনি তো আর যেতে পারবে না, তো কোনো না প্রসেস হয়ে যায়। এই লাইনে কি কি কম্পোনেন্ট থাকে, এখান থেকে এখান পর্যন্ত এই লাইনটা অর্থাৎ ভিবাস, অর্থাৎ ভিবাসে এই যে ভিবাসে যে ফাইভ ভোল্ট আমরা দেখতে পাই, সেই ফাইভ ভোল্টটা এই charging pin থেকে ব্যাটারি কানেক্টর পর্যন্ত কিভাবে যায়, কিসের মাধ্যমে যায়, কি কি কম্পোনেন্ট হয়ে যায়, সেটাই এখন আমরা দেখব। চার্জিং পোর্ট থেকে যেটা বললাম, চার্জিং পোর্ট থেকে কানেক্টর পর্যন্ত পিসিবিতে কতগুলো মূল কয়েকটি কম্পোনেন্ট আছে, যার মধ্য দিয়ে কিন্তু এই ফাইভ ভোল্ট ব্যাটারি সাববোর্ড থেকে মেন বোর্ডে যায়। তো কি কি থাকবে, একটা ফিউজ পাবে, তারপর একটা রেজিস্টার পাবে, একটা ডায়োড পাবে, ঠিক আছে। এগুলোর মধ্য দিয়ে কিন্তু সে ফাইভ ভোল্ট কিন্তু ব্যাটারি কানেক্টর পর্যন্ত যায়। এবার যদি তোমাদের কাছে এরকম সমস্যা আসে যে ব্যাটারি কানেক্টর charging port ঠিক আছে কিন্তু ব্যাটারি কানেক্টরে ব্যাটারি চার্জ হচ্ছে না, তাহলে তুমি যদি এই ট্র্যাকটা অর্থাৎ চার্জিং চার্জিং পোর্টের এই ট্র্যাক থেকে যদি সম্পূর্ণ লাইনটা তুমি চেক করো, তাহলেই কিন্তু তুমি বুঝতে পারবে যে কোথায় ফল্ট, অর্থাৎ লাইন কোনো জায়গায় ব্রেক আছে নাকি, কোনো জায়গায় ওপেন হয়ে গেছে নাকি, ঠিক আছে। তাহলে কিন্তু তোমাদের প্রবলেম সলভ হয়ে যাবে। তো ফিউজ ফিউজে যদি একটা কোনো প্রবলেম হয় তাহলে ভিভাস লাইন ফিউজের কাজটা কী করে, এই লাইনে বসানো আছে অর্থাৎ লাইনে আছে, এর তো কোনো কাজ আছে ফিউজের? ফিউজের কাজটাই হলো ভিভাস লাইনে ওভার, ধরো চার্জার pin তুমি চার্জিং পোর্টে ইন করলে, ইন করার সঙ্গে সঙ্গে ওভার ভোল্টেজ চলে গেল, তাহলে কিন্তু সেই ফিউজটা উড়ে যাবে। ফিউজটা উড়ে গিয়ে বাকি যে আইসি বিভিন্ন ধরনের কম্পোনেন্ট আছে সেগুলোকে কিন্তু বাঁচিয়ে দেবে, অর্থাৎ ভিভাস লাইনে ওভার কারেন্ট থেকে সুরক্ষা দেয়, ঠিক আছে। দুই নম্বর রেজিস্টার যে আছে সেই রেজিস্টার কী করে, ভোল্টেজটা ড্রপ করে, অর্থাৎ কোনো সময় ভোল্টেজ আপ ডাউন করে, সেই ভোল্টেজটা ঠিক করার জন্যই কিন্তু রেজিস্টার সেই লাইনে দেওয়া হয়। তারপর ডায়োড, ডায়োডটা কী করে, একমুখী, সেই ভোল্টেজটাকে একমুখী যেতে সাহায্য করে। তো ঠিক আছে, তো এটাই ছিল কিন্তু এই charging Port থেকে ব্যাটারি কানেক্টর পর্যন্ত যে ফাইভ ভোল্টের যাত্রা, সেই যাত্রার মধ্যে যা যা পড়ে। তো আমরা যদি একটু ভালোভাবে দেখি তাহলে আমরা পোর্ট পাবো, তার charging Port, তারপরে একটা ফিউজ পাবো, তারপর ডায়োড পাবো, একটা রেজিস্টার পাবো, তারপর পাবো চার্জিং আইসি, যেটা একদম চার্জিংয়ের ক্ষেত্রে মেন চার্জিং আইসি পাবো, তারপর ব্যাটারি কানেক্টর পাবো শেষে। তো আজকের ভিডিওতে এটাই আমার মূল বিষয় ছিল যে একটা charging pin থেকে কানেক্টর পর্যন্ত কতগুলো কম্পোনেন্ট হয়ে সেই ফাইভ ভোল্ট ফাইভ ভোল্টেজ আমরা পাই।
ঠিক আছে, কোথায় কোথায় কিসের মধ্য দিয়ে যায় আর কোথায় কি প্রবলেম হলে কি সমস্যা আসতে পারে, আর চার্জিং পিনের পাঁচটা পিনের মধ্যে কোন পিনে কি সমস্যা হলে মোবাইলে কোন ধরনের সমস্যা আসে। তো এই ছিল ভিডিও। তো ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করো আর শেয়ার করো।